অতএব যে ভোগ্যপণ্য নিয়ে যে বক্তব্যগুলো করেছে সেটাও সঠিক বলে আমি মনে করি না।
ঠিক আছে, পেজ ফর্টি
হ্যাঁ হ্যাঁ আসতেছে। এই যে মুক্তিযুদ্ধ পরবর্তী আওয়ামী লীগের গণ গণমাধ্যমের উপর আঘাত, এই যে আরো অনেক কিছুই আছে এখানে বলেছে। তারপরে খুব লম্বা একটি বক্তব্য এখানে আছে। তারপরে আছে যে এই যে এই যে এরপরে আসি পরেরটা, এই যে এরপরেও দুই একটা বক্তব্য আছে, সেগুলি সব ঢালাওভাবে কতগুলি কথা, আওয়ামী সরকার প্রতি গণমাধ্যম নিয়ন্ত্রণ, তারপরে ঘৃণার রাজনীতি, ভিন্ন মতামতের নির্যাতন নির্মূলের সামাজিক সাংস্কৃতিক বৈধতা, এই যে বিভিন্ন বিষয় রাষ্ট্রপক্ষ ঢালাওভাবে এনেছে, এটা তাদের ব্যক্তিগত এবং স্বার্থ সিদ্ধির জন্য একটি ব্যক্তিগত বয়ান।
general and in nature.
এগুলির কোনো আইনগত বৈধতাও নাই এবং এতে কোনো ঐতিহাসিক কোনো প্রেক্ষাপটও নাই।
কত নম্বর
গেছে গেছে Pardon my lord, কই গেল? ধ্বংস শাপলা চত্বর, শাহবাগ, শাহবাগ শাহবাগ নিয়ে একটি বক্তব্য মাননীয় আদালতে রাষ্ট্রপক্ষ উপস্থাপন করেছে।
কত নম্বর পেজ?
শাহবাগ, হ্যাঁ
কত নম্বর পেজ
এই পেজটা আমি হারাই ফেলেছি, এখানে আছে জানি কোন জায়গায় আছে, আছে একটা ইয়েতে, আমি সেখান থেকে একটু বলতেছি।
আছে বলেন। আইনের পরিবর্তন। জি,
হ্যাঁ, শাহবাগ চত্বরে গিয়ে রাষ্ট্র এই যে কতিপয় লোককে দিয়ে একটি আইনকে পরিবর্তন করিয়েছে, তারপরে সেখানে শেখ হাসিনার মন সেখানে পড়েছিল শাহবাগে, এই যে বিভিন্ন রকমের কথা সেখানে বলেছে। শাহবাগ চত্বরে একটি রায়ের পরিপ্রেক্ষিতে পরবর্তীতে যারা এই কাদের মোল্লা সাহেবকে পছন্দ করেন না বা তার বিরোধী সমস্ত লোকেরা যারা মনে করে তারা নিজেদেরকে মুক্তিযুদ্ধের, এবং তারা মুখ মনে করে না, তারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, আর কাদের মোল্লা সাহেব ছিলেন মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি। অতএব কাদের মোল্লা সাহেবকে যে শাস্তি দিয়েছে সে শাস্তিটা যথেষ্ট মনে হয় না তাদের কাছে, সেই জন্য তারা সেখানে গিয়ে একটি আন্দোলনের সৃষ্টি করেছে। এই যে আন্দোলন করেছে শাহবাগের যে বা হাজার হাজার মানুষ জড়ো হয়েছে, এই জড়োর পিছনে, জড়ো হওয়ার পিছনে শেখ হাসিনা বা তৎকালীন রাষ্ট্রের কোনো ভূমিকা ছিল না। তারা ব্যক্তিগত উদ্যোগে গিয়েছে, সেখানে রাষ্ট্র নিয়ন্ত্রণ করেছে, একটা পর্যায়ে একটা আইনকে পরিবর্তিত করেছে, সেটাও আইনগতভাবেই করেছে। সেখানে এই যে যে কোনো বেআইনি কোনো কার্যক্রম সংগঠিত হয় নাই। শেয়ার বাজার কেলেঙ্কারি, শেয়ার বাজার কেলেঙ্কারি নিয়ে যে সমস্ত বক্তব্য আসে, শেয়ার বাজার কেলেঙ্কারি যদি যেসব শেয়ার বাজার এমন একটি বাজার যে বাজারটি একটি ভৌতিক, কখনো এক এক রকমের কখনো আর এক রকমের, এগুলো অনেকটা লটারির মতন। সে সময় যদি কেহ যদি ধরেই নিলাম যে শেয়ার বাজার কেলেঙ্কারিতে এই সালমান এফ রহমানরা জড়িত ছিল বা আরো অনেকেরা জড়িত ছিল, সব বক্তব্য রাষ্ট্রপক্ষ থেকে এনেছেন, তাহলে তাদের বিচার কেন করলেন না?